লইট্টা মাছ নিয়ে আসেন, লইট্টা মাছ। আবহাওয়া দেখছেন?
কালকে সকালে রশিদ চাচা কি মাছ নিয়ে আসে দেখি, চিংড়ি মাছ হবে না।
দেখি। হ্যাঁ, কাকা তো গেল মাছ ধরতে। হ্যাঁ,
এবার কামড় দাও, কামড় দাও।
সুখ দুঃখের পাশে আছেন, এটা আরো করতে হবে ইনশাল্লাহ। সামনে অনেক কাজ আছে বাকি, ইনশাল্লাহ এটা করবেন।
আরো কাজ আছে, করবো, অসুবিধা কি? অসুবিধা বেঁচে থাকলে হবে। কে ও? আরে ভাই, জাল ফেলবেন কোথায়?
স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা লইট্টাখালী পার হয়ে দুবলার চরের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
কি অবস্থা! লইট্টা মাছ নিয়ে আসেন, লইট্টা মাছ।
জাহাঙ্গীর ভাইয়ের ট্রলার ছেড়ে আমরা উঠেছিলাম একটি ছোট্ট লঞ্চে, ছোট ভাই রুবেলের লঞ্চে। সেই লঞ্চ নিয়ে আমরা ছুটছি দুবলা চরের উদ্দেশ্যে।
রুবেল, আবহাওয়া নাকি খারাপ ছিল, আবহাওয়া তো পরিষ্কার হয়ে গেছে, ফকফকা এবং পানিও ঠান্ডা
মানে এই করে মাছ উঠবে বেশি মনে হচ্ছে।
মনে হচ্ছে না? ও ভাই, এইগুলো মনে হচ্ছে মাছ উঠবে। আবহাওয়া দেখছেন?
কালকে সকালে রশিদ চাচা কি মাছ নিয়ে আসে দেখি, চিংড়ি মাছ হবে না।
দেখি। হ্যাঁ, কাকা তো গেল মাছ ধরতে।
আমরা কিন্তু আর মাছ কিনে খাবো না ভাই, পয়সা দিয়ে
না, মাছ কিনে খাবো, ধরে খেতে হবে।
ধরে খাবো। আর হচ্ছে রশিদ চাচা গেছে, ওর মারা মাছ খাবো,
চাচার মাছ খাবো। হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই।
চাচার মাছ পাইপুরা।
ও, এই যে শুকায় গেছে তো অলরেডি। দেখেন এই আলোর কোলের খালটা, এই হচ্ছে দুবলার চরের এই মাথাটা।
দুবলার চর বছরের ৫ মাস সেখানে শুটকির মৌসুম চলে।
ভাঙনে শুরু হয়ে গেছে।
বিভিন্ন অঞ্চল থেকে জেলেরা আসেন এখানে। সামনে যে জায়গাটি দেখছেন এই জায়গাটির নাম হচ্ছে মরণচরের ঠোঁটা। এখান থেকে অনেক দূর পর্যন্ত বিস্তৃত শুটকি পল্লী। এই ভিডিওটি যখন করা তখন দুবলার যে শুটকি মৌসুম সেটার শেষ পর্যায়ে আমরা একেবারে শেষের দিকে গিয়েছিলাম। আপনাদের কাছে এই গল্পগুলো তুলে ধরছি একটু দেরিতে। জেলেরা তখন ভীষণ ব্যস্ত, মাছ আহরণ এবং একই সঙ্গে ফিরে যাওয়ার তাড়া ছিল তাদের।
শুনছিলাম যে কারণে আমরা ওই সাতক্ষীরা থেকে নামতে পারলাম না, বলা হয়েছিল যে আবহাওয়া খারাপ। হ্যাঁ, এখন আবহাওয়া দেখলাম তো একদমই খারাপ না, দারুণ সুন্দর আবহাওয়া। আমরা একদম সাগরের পাড়ে আছি।
কেবল গন লেগেছে এবং জেলেরা সাগরে গেছে, বেশিরভাগ জেলে সাগরে চলে গেছে মাছ ধরতে।
খুবই মারাত্মক।
মারাত্মক কি হয়েছে দাদা?
না, রান্নাটা দুর্দান্ত ভাই।
কোনটা?
এই বিশেষ করে ডাল ভর্তা এবং আলু ভর্তা। আলু ভর্তা মনে হচ্ছে মেশিনে পেস্ট করা।
এখানকার মানুষের হাত তো মেশিন। ভাই আপনি চামচের বাড়ি মারতেছেন দাঁড়ায় দাঁড়ায়।
ছেলে পেলে গুলোরে খাই দিচ্ছি, অভুক্ত ছেলে পেলে।
অভুক্ত ছেলে।
কবে থেকে আমরা অভুক্ত? কবে থেকে?
এই যে
অভুক্ত এক একজনের কিন্তু গায়ে কিছু না।
অভুক্ত না অবমুক্ত।
অবমুক্ত।
ও আজকে আমাদের লঞ্চেই খাওয়া দাওয়া।
আমি যদি চামচের বাড়ি না দিই, হাঁস হচ্ছে একটা, খাবে 17 জন, তাইলে চামচের বাড়িতে তো ভিড়বে না।
ও
নাজিম তো আসেনি এখনো।
আসতেছে।
চামচের বাড়ি দেওয়া লাগবে না। ভাত ভাত দিয়ে তো ভাই।
যে গুণ লাগছে, জেলেরা বাড়ি থেকে আবার আসছে। এইদিকে একটা ট্রলার, ওইদিকে একটা ট্রলার। এই ট্রলারগুলো আসলে মূলত মাছ পরিবহন করে, ক্যারিং বোট বলে এদিকে।
ও আচ্ছা, ধরে না এগুলা?
না, এগুলো জাল ধরার বোট না।
আমাদের লঞ্চটি ছোট, তার সাথে একটি ছোট্ট ট্রলার বাঁধা। মূলত আমরা ঘোরাফেরা করব যেই ট্রলারটি দেখছেন, ছোট্ট ট্রলার, সেটি নিয়ে।
আমরা নামবো কিছুক্ষণের মধ্যে।
এটি নিয়ে আমরা ছোট ছোট খালের ভেতরে ঢুকব। যাই হোক, আপাতত আমরা নোঙর করেছি বড় নদীর মাঝে। লঞ্চ থেকে আমরা এই ট্রলারে করেই চলে যাচ্ছি ওই যে সামনে দেখা যাচ্ছে দুবলার চরে। গভীর সুন্দরবনের শেষ প্রান্তের এই জেলেপল্লী দারুণ লাগে।
নামলাম দুবলার চরে।
তার কেদা নাই বুঝছেন, পানি ভাড়া দিলে পড়ে যায়। আরে ধুর, শিয়াল কথা ছেলেটা দাঁড়িয়ে হেতা নামলাম।
এটা হচ্ছে আলোর কোলের মরণ চর। প্রচুর জেলিফিশ নাকি আসতেছে।
সেদিন উঠতে যাইতেছে, ফোন করে রইছে। আমি কই ফোন কর ফোন কর, তো ভাই আমার ফোন করে রইছে, 1.5 লাখ টাকা দাও ফোনে।
ও বুঝছি, আইফোন আইফোন এই ওঠার সময়।
শেষ দিকের ইয়ে চলছে। ওই যে ওইদিকে কাঠি জালের জেলেরা যাচ্ছে।
হাজার হাজার জেলেদের ৫ মাসের সাময়িক এই পল্লীতে অদ্ভুত অদ্ভুত সব দৃশ্য চোখে পড়ে। এখানকার মানুষের জীবনযাত্রা, প্রাণ প্রকৃতি, সুন্দরবনের সঙ্গে যুদ্ধ করে বেঁচে থাকা, টিকে থাকা, এই জেলেদের জীবন, সব কিছু মিলিয়ে দারুণ একটা পরিবেশ, খুব উপভোগ করি।
এই যে মৃত কচ্ছপ জালে আটকা পড়ে মরছে। ঠিক আছে।
অনেক বড়, বিশাল বড় কচ্ছপ। এটার মধ্যে ডিমও অনেক।
যে কথাটি বলছিলাম যে দুবলার চরের শুটকি মৌসুম তখন শেষের দিকে, জেলেরা ভীষণ ব্যস্ত, সব কিছু গুছিয়ে তাদের বাড়ি ফিরতে হবে।
তখন আমি আমার জন্ম হয়নি তো, এই জন্য বলতে পারতেছি না। জানি আমরা কানার মাথা বলে এটাকে। কি ব্যাপার, গোন লেগে গেল, তারপরে এরা এখনো যায়নি। এরা মনে হয় আজকে যাবে সব। এই যে জেলেরা, এই জেলেরা আজকে যাবে মনে হয়।
তখন প্রায় দুপুর হয়ে গেছে।
কানার মাথা নাম হয়ে গেছে জায়গার। হ্যাঁ,
দুবলার চরের এই কানার মাথা যেটি বলছিলাম, এখানকার জেলেরা সম্ভবত সকাল পর্যন্ত কাজে ব্যস্ত ছিল। সারা রাত মাছ এসেছে, সেগুলো শুকাতে দিয়ে তারা বিশ্রামে গেছে। আর বাকি জেলেরা তারা চলে গেছে সাগরে আবারও মাছ ধরতে।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
কি অবস্থা?
এই তো এই তো ভালো আছি।
হ্যাঁ, কেমন আছেন? হ্যাঁ ভালো সবাই। এই কি অবস্থা?
এই তো ভালো আছি।
হ্যাঁ, ইয়ে কোথায়? ফারুক ভাই কই?
তোরা তো মনে দোকানে নাই, ঘুমাইছো মনে হচ্ছে।
ঘুমাইছে?
হ্যাঁ,
বাবা রে বাবা,
রোদ তো মেলা।
রোদ না, রোদে কোনো সমস্যা, রোদ তো থাকবেই। এই জালে যাচ্ছেন না সবাই?
জালে তো ওই মরা গুণ আর আপনার আবহাওয়া একটু এলোমেলো, এই জন্য যাইনি। কালকে রাত থেকে সবাই, এখন এটা তো জানি না।
এলোমেলো কেন বাবা? মানে এলোমেলো কেন বলবেন? কিরকম এলোমেলো? আমি তো ঠিকই দেখতেছি সব।
এই মানে একটা আতঙ্কর মতো হয়েছিল না কালকে এই রাত্রে বর্ষা হলো, এই জন্য জালেরা হ্যাঁ
সাগর কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সিগন্যাল টিগনাল পরে কিনা, এই জন্য যাননি আর।
জানি কালকেরা সবাই আর কি কম বেশি না।
আজকে আর নামতেছে না তাহলে মোটামুটি। ঠিক আছে। চাটা আছে নাকি?
আচ্ছা আছে।
পাউডার দুধ আছে?
পাউডার দিচ্ছি
বসেন আপনারা।
কৌটোর দুধ হলেও হয়। ঠিক আছে, দুধ চা খাবো একটু।
হ্যাঁ, বসেন
বানা। এই আসেন সবাই আসেন, এক কাপ চা খেয়ে যাই। আমরা কয়জন? এই দুধ চা লাল চা কে কে? আমি দুধ চা। এক দুই।
আমি লাল চা।
আসসালামু
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছে?
বাবা, দস্যুমুক্ত সুন্দরবন দিবস লাগানো। মঞ্জু ভাই
তৃতীয় বর্ষপূর্তি।
কিষান কাটতেছি ভাইজান।
কিষান কাটতেছেন ভালো তো। আপনার ইয়ে দাঁতের কি অবস্থা?
আছে, ভালো আছে।
একটু ঘুরেন।
দস্যুমুক্ত সুন্দরবন রাখিব আজীবন।
মঞ্জুর ভাই কি অবস্থা? মঞ্জুর ভাই হচ্ছে একটা দলের নেতা ছিল, তো সারেন্ডার করছিল, তারপরে জেল টেল মামলার কি অবস্থা?
আচ্ছা,
আমরা তো মুক্ত হয়ে গেছি আরো আগে ইনশাল্লাহ।
মুক্ত? তাহলে হাও মাও কান্নাকাটি কান্নাকাটি, কি হবে কি হবে, ঠিক আছে।
যারা কানছে তারা কানছে, আমি তো আর কান্দি নাই। আমার তো ভরসা ছিল যে সরকার যখন ওয়াদা করেছে তখন তো
না,
ওয়াদা যখন করছে, ভালো আছেন?
মুক্ত করবে ইনশাল্লাহ।
হ্যাঁ
এই বিষয়ে যারা ছিল তারা তো সবাই
আমার গ্রুপ ধরে আমার যে 20 জন সদস্য ছিল সবই,
হ্যাঁ, না সবাই
তো সারেন্ডার।
হ্যাঁ, কিন্তু দেখা গেল অন্য অন্য যে মামলাগুলো আছে এইগুলো তো তদবির করতে হবে।
এটা তো করতেই হবে।
সরকার যেটা ওয়াদা করেছে এটা তো করবে, হ্যাঁ ইনশাল্লাহ।
করছে তো, তাহলে সরকারের আর কোনো মানে ইয়ে নাই, আর দায়িত্ব নাই, এখন দায়িত্ব সব আপনাদের, তাই না?
না, ওই কেসের দিকটা আমরা খুব ভালো আছি ইনশাল্লাহ, অবশ্যই। কিন্তু পেটে তো খিদে থেকে যাচ্ছে।
তো পেটে খিদে আবার ডাকাতি করেন, চলে নামাই দেই।
না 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 না, সরকারের সাথে আমাদের সাথে আপনার সাথে একটা চুক্তিবদ্ধ ছিল, আমরা আসলাম কিভাবে চলবো, যে যেরকম চলবে তারা সেরকম দেখবেন না।
হ্যাঁ না, পেটের সমস্যা তো, একটা মেশিন হাতে ধরাই দিলে তো সুন্দর, আবার চলেন নামাই দিই, আবার আর হবে না,
আর হবে না, আর হবে না ভাইজান, আর হবে না।
ওই নেশা চলে গেছে।
ওই নেশা চলে গেছে। না, ওটা কোনো জীবন, ও কোনো জীবন ছিল না, মানে বেতনে
কিষেন কাটিয়ে খাচ্ছি, আল্লাহ ভালো রাখিছে, বেতনে
সাগরে যান।
খ্রিস্টান খাইতে আছেন তাও ভালো আছে।
ভালো আছি ইনশাল্লাহ, আল্লাহ ভালো রাখিছে আর কি।
সেটাই।
আমার কাছে ব্যক্তিগতভাবে আমার কাছে
না মঞ্জুর ভাই, আমি কোনো সময় যে কোনো অভিযোগ পাইনি কখনো কারো কাছ থেকে যে, হ্যাঁ হ্যাঁ, না আমি পাইনি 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 অভিযোগ, খুব ভালো।
অভিযোগ তো একটা লোকের নামে একটা লোক দিতে পারে, কিন্তু প্রমাণ লাগবে না।
আর এমনিতে চরে মনে হয় আরো বেশ কয়েকজন আছে না সারেন্ডার করা?
হ্যাঁ আছে তো, বহুত লোক আছে থাকতেছে সবাই।
আর আছে কি ওই সাইডে আছে আমাকে রবি।
সাগরে যাবেন কবে?
এই তো আল্লাহ যদি বাঁচায় এই গুণ পরেই তো আমাদের নিয়াত মনে হয় শেষ।
না না, সাগরে নামবেন কবে? আজকে আজকে রাতে, আজকে রাতে জোয়ারে, বিকালে জোয়ারে।
এই আজকে বিকেল, হ্যাঁ আজকে বিকেলবেলা, হ্যাঁ।
রাত্রে কিছু নামবে আর কালকে দিনই সব।
ঠিক আছে ঠিক আছে। রাবিশ না, শুটকি মাছ কেমন হলো এবার? কেমন হলো মাছ?
ভালো হয়েছে, লেগে ভালো হয়েছে।
জেলেকে ভালো হয়েছে?
মোটামুটি মানে
ভালো হয়নি কাদের?
হ্যাঁ না, এবারে মাছ ভালো না, যারা বাইরে যায় তাদের ভালো, আর যারা নিকটে মোটামুটি ভালো।
সব জেলে হয়নি। হ্যাঁ, ও আচ্ছা, দূরে দূরে দূরের জেলেদের ভালো হয়েছে না?
আর যারা নিকটে তাদের
হ্যাঁ ওই ব্যাগে ব্যাগে
হ্যাঁ চলে।
খারাপ।
এ কই যাবে এগুলা? ট্রান্সপোর্টে নিয়ে যাচ্ছেন। হ্যাঁ,
কি লটকি আছে চুরি মাছ কমপ্লিট
সব ভ্যারাইটিস। এই চর দিয়ে চলে যাবে না? কার ঘরে যাবে? কার ডিপোতে যাবে?
এ জাহিদুল সাহেব।
জাহিদুল সাহেব। আচ্ছা আচ্ছা। হুম
টামর দাও, টামর দাও। হ্যাঁ টাকা জোরে আবার
হুম। এই যে অ্যাঙ্করগুলো উঠে নিয়ে আসছে সাগর থেকে, অনেক জেলে উঠে আসছে, কয়েকদিনের মধ্যে বাকি সবাই উঠে আসবে।
একেবারে শেষ
হ্যাঁ, এই আর কিছুদিন।
মৌসুম শেষ।
মৌসুম শেষ, এখন সাগর উত্তাল হয়ে যাচ্ছে, আর সম্ভব না।
ওই বর্ষার সময় এই জায়গাটা কি ডুবে যায়?
না, বর্ষায় ডুবে যায় না, একটু পানি বেশি হয়। এগুলো তখন আবার সবুজ ঘাস হয়ে যায়। এগুলো সব উঠায় ফেলবে।
হ্যাঁ, ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আসেন ঘুরে আসেন।
অনেক সাক্ষাৎকার আছে দেবো অনেক ইনশাল্লাহ, মানে বহু সুখ দুঃখ মানে বলতে হবে আমাদের ভবিষ্যতে যে সুখ দুঃখের পাশে আছেন, এটা আরো করতে হবে ইনশাল্লাহ।
হুম হুম, আরো কাজ আছে, করবো করবো, অসুবিধা কি, অসুবিধা বেঁচে থাকলে হবে, অসুবিধা নেই।
সামনে অনেক কাজ আছে বাকি, ইনশাল্লাহ এটা করবেন। তথ্য যা আছে সবকিছু দেবো অনেক।
আচ্ছা ঠিক আছে। কি অবস্থা? হ্যাঁ কেমন চলতেছে?
ভালো চলছে, ভালো হ্যাঁ
আপনার জেলের আসছে ভালো ভাই?
কে? আরে আদি সাহেব, আদি সাহেব তো শোনার মতন নেই। গুড, বড় করে ফেলছি সব।
জেলের আসছে?
আমার ভাই
দেব কাকা আমাদেরকে রিসিভ করার জন্য পাঠাইছে।
তাই
হ্যাঁ,
দুবলাচরে যারা শুটকির কারবারে আসেন তাদের অনেক মানুষের সঙ্গে আমার দীর্ঘদিনের পরিচয়, সম্পর্ক এবং সখ্যতা, এবং আপনাদের সঙ্গেও তাদের অনেকেরই পরিচয় হয়েছে। এবার দুবলাচরে তারা সবাই আছেন। আমাদের দেব কাকা, রুহুল আমিন সহ যতজনকে আপনারা চেনেন সবার সঙ্গেই এই দফায় আবারও দেখা হবে।
আমাকে ভুলে গেল, আমি তো ভুলিনি। কি অবস্থা, ভালো? আচ্ছা ঠিক আছে, যান, দেখা হবে না। আল্লাহ রাখিছে মোটামুটি ভালো, মানে মাছ হয়েছে মোটামুটি ভালো।
একদম খারাপ না।
হ্যাঁ, তো এখন কি জাল জাল ছিঁড়ে যায় কি করে এগুলা
চাল স্রোতে।
ও সরো তো ফিরে যায়
স্রোতে? এ রে বাবা, আর মুড়ো বাঁধে মনে হয় না, গাছ বাঁধে।
হ্যাঁ, গাছ বাদে গাছ।
হ্যাঁ সেই যাক, সময় তো শেষের দিকে না সিজন,
হ্যাঁ,
আর ভালো লাগবে না।
আমরা সাগর পাড় দিয়ে হেঁটে ঢুকে পড়লাম শুটকিপল্লীতে। শুটকিপল্লীর মানুষেরা এখন ভীষণ ব্যস্ত।
মাছ টাছ কি হচ্ছে ভালো মোটামুটি? হ্যাঁ,
ভালো আছে। আবার আপনার লাগে দেখা হয়ে গেল স্যার।
আবার দেখা হয়ে গেল। ওই জেলেরা বলে যে মাছ হচ্ছে না, মাছ হচ্ছে না, মাছ হচ্ছে না। হ্যাঁ, এখন মাছ হচ্ছে কিরকম পাইছে?
খারাপ খারাপ না, ভালো।
খারাপ না, ভালো। যাক ঠিক আছে। জেলেরা কয় মাছ হয় না,
যত যত ভাই এত এত পাট পারেন আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
যত বলে বলে যে মাছ নাই।
আচ্ছা স্যার, আপনি ভালো আছেন?
আছে ভালো, আপনারা ভালো আছেন তো না? ঠিক আছে, ভালো থাকেন, যান যান। এ মুরগি কত করে?
70।
270, 10 টাকা বেড়ে গেছে।
যাই হোক, আপাতত বিদায় নিচ্ছি। আমরা দুবলার চর এবং সুন্দরবনের এপাশ ওপাশ পূর্ব পশ্চিম মিলে অনেক জায়গায় যাব এই সফরে। তবে তার আগে দুবলার চরের যে শুটকি পল্লী, এই পল্লীর মানুষদের শেষ পর্যায়ের প্রস্তুতি, তাদের গল্পগুলো আপনাদের সামনে তুলে ধরবো। একই সঙ্গে জামতলা থেকে শুরু করে বিস্তীর্ণ এই অঞ্চলের মানুষের গল্প, জেলেদের গল্পগুলো তুলে নিয়ে আসবো। একই সঙ্গে জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে সুন্দরবনের গহীনে যাওয়ার গল্পও থাকবে এই দফাতে। জেলেদের গল্পের পাশাপাশি আমাদের পরিচিত জন যারা রয়েছেন তাদের সাথেও প্রচুর গল্প হবে, আড্ডা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।